হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। আর আমি আমি আজকে ভীষণ হ্যাপি, কারণ একটা অনেক বড় বোঝার ভার নামবে। আর বোঝার ভার নামবে, আমি হ্যাপি থাকবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে হবে? আর হ্যাঁ, সে রিলেটেড কিছু কথাও তোমাদেরকে বলবো। তোমাদের সঙ্গে সেরকম কিছু হয়েছে কিনা কমেন্টে অতি অবশ্যই জানিও। তার আগে ঝটপট উঠে সকালে কাজ করে নিলাম, যেহেতু বেরোতে হবে, কাজগুলো তো সব করে যাবো, তাই বিছানাপত্র গোছাতে স্টার্ট করলাম। সবার প্রথমে গোছালাম বর যে নিচে শোয় সেই নিচের বিছানাটা। তোমরা অনেকেই জানো, যেহেতু ইদানিং গরম পড়েছে, শ্বশুরের রুমের নিচটায় বর বিছানা করে ঘুমায়, আর আমি আমার মেয়ে ঠাকুরের ঘরে খাটটায় ঘুমাই, কারণ বরের লাগে বেশি গরম, আর ওই রুমটাও সেভাবে ঠান্ডা হয় না। আর আমার একদম এসির তলায় ঘুমানো তো হবে না, কারণ মাথায় ঠান্ডা লেগে যাবে, সাইনাসের সমস্যা আছে। আর আমার মেয়ে, উফ, যা কীর্তি করেছে আগের দিন রাতে, কি আর বলবো। ঘুমিয়েছিল বাবার সাথে, আমি অর্ধেক রাত্রিবেলা প্রত্যেকদিন ওকে তুলে নিজের কাছে নিয়ে যাই, কিন্তু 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 কালকে রাতের বেলা হঠাৎ করে উঠে দেখি প্রায় রাত্রি তিনটে সাড়ে তিনটে বাজে, হঠাৎ করে ঘুম থেকে উঠে দাঁড়িয়ে হাতে বালিশ নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো দেখে হঠাৎ করে দেখে ওকে ভয় পেয়ে গেছি, কী হলো ব্যাপারটা কি। পরে বুঝলাম বাপ ভক্ত হনুমান, মেয়েরা একটু বাপ ভক্ত হয়, আমারটা মনে হয় একটু বেশি পরিমাণে। আমাকে তো সহ্য করতেই পারে না, কারণ বাড়ির মধ্যে একমাত্র আমি ওকে বকি মারি। হ্যাঁ, মারার কথাটা বলছি কারণ পড়তে বসলে আর খাবার সময় ধুমধাম খেয়েই থাকে। যাই হোক, আর ওকে যেহেতু রাতেরবেলা অর্ধেক রাতেরবেলা ঘুম থেকে তুলে আমার কাছে নিয়ে এসেছিলাম, যদি ঠান্ডা লেগে যায়, তোমরা জানো মেঝেতে ঘুমোলে ঠান্ডা লাগার সমস্যা থাকে, আর ওর একটু ঠান্ডা লাগার ধাতও আছে, আর একদম এসির সামনে ঘুমোনো উচিত না, তাই নিয়ে এসেছিলাম। কিন্তু উনি রাতেরবেলা যেই উঠে দেখেছে আমার কাছে ঘুমিয়ে আছে, অমনি বালিশ টালিশ নিয়ে চললো। আর অন্ধকার ঘর, আমি তো দেখে প্রথমে ভয় পেয়ে গেলাম, এ কি অন্ধকারে দাঁড়িয়ে আছে কেন। পরে বললো বাবার কাছে যাবো, আর কি, ওকে লাস্টে আবার বাবার কাছে দিয়ে এলাম। আর কান ধরলাম, ওকে আর আমি ঘুম থেকে তুলে নিজের কাছে নিয়ে আসবো না, বাবার কাছেই ঘুমা। কি বলবো বলো, মেয়েরা এত বাবা ভক্ত হয় কি জানি কেন। অবশ্য বলাটা ভুল না, আমিও একটু বাবা ভক্ত, কিন্তু এখন বেশি মা ভক্ত হয়ে গেছি। যাই হোক, এই সমস্ত কাজ করতে করতে বিছনা টিছনা গুছিয়ে ঝটপট আজকে ঘরটর ঝেড়ে নেবো। আর সত্যি বলছি, এইটুখানি কাজ করতে করতে কি দারুণ যে ঘামছি, কি বলবো, কেমন একটা ভ্যাপসানি গরম হয়েছে। আর এখানে মেয়ে আমার সোফায় বসে বসে করছে হচ্ছে টিফিন, আর টিফিন আজকে খাচ্ছে হচ্ছে পরোটা। ইদানিং ওকে আর আমি খাইয়ে দিই না, খাওয়ার কি বলতো একটু বড় হচ্ছে তো, নিজে নিজে খেলে আমার একটু চাপটাও কমে যায়, না হলে ওই বসে ঘ্যান ঘ্যান করে খাওয়ানো ভালো লাগে না। আমি কি করি, নিজের কাজ করতে থাকি আর ওকে একটা পরোটা বা রুটি দিয়ে দিই, এক ঘন্টা হোক দেড় ঘন্টা হোক ও নিজের মতন খায়, এতে অন্তত নিজে একা একা খাওয়া তো শিখবে। যাই হোক, এরপরে চলে এলাম একটু পাখার তলায় বসতে। এবার ভাববে নিজের রুমে না গিয়ে শ্বশুরের রুমে এসে কী করছো? কী করবো বলো, এই রুমের পাখাটাই আমার মনে হয় সবচেয়ে বেশি জোরে ঘোরে, আর এই রুমেই সবচেয়ে বেশি আমরা অত্যাচার করি। সব ভিডিওতেই বলি, কী করবো বলো, শ্বশুরমশাইকে একটু বেশি আমরা জ্বালাতন করি। যাই হোক, এখন আঁচড়ে নিচ্ছি চুল। তোমরা জানো যেহেতু আমার সাইনাসের সমস্যা, প্রত্যেক দিন মাথা ভেজাই না। বৃহস্পতিবার, সোমবার, কিছু কিছু বিশেষ দিন আছে যেই দিনগুলোতে মাথা ভেজাই।
আর এখন চান টান অলরেডি হয়ে গেছে, আর চান করার পর মনে হচ্ছে না যে আমি চান করেছি, কারণ এত ঘাম দিচ্ছে মিনিটের মধ্যে নাইটি ভিজে যাচ্ছে। আর এখানে আমার মেয়ে আমাকে একটু সাহায্য করছে, একটু একটু বড় হচ্ছে তো, সত্যি কথা বলতে লোকে ছেলে চায়, কিন্তু মেয়ের মতন সাহায্য কোনোদিনই কোনো ছেলে করে না। ছেলেরা ছেলেই হয়, মেয়ে হয়ে উঠতে পারে না, আর মেয়েরা কিন্তু ছেলে হয়ে উঠতে পারে। এটা তোমরা অনেকেই স্বীকার করবে। অনেকে বলে ছেলে ছেলে, কিন্তু ছেলেরা কখনো মেয়ে হতে পারে না, আবার মেয়েরা কিন্তু ছেলে হয়ে ওঠে, কারণ বাবা মার বেশিরভাগ মা দেখার দায়িত্ব মেয়েরাই নেয়। যাই হোক, আমার তো প্রথম মেয়ে এসছে ঘরে, লক্ষ্মী এসে আমি ভীষণ খুশি। যাই হোক, আমার বাড়িতে বেশিরভাগ লক্ষ্মীই আছে। আর এখানে দেখো কত কাজ করে দিচ্ছে, ঝাড় দেওয়ার সময় নোংরাটা তুলে রাখতে ভুলে গিয়েছিলাম, তো সেটাই নিয়ে গেল। এরপর রেডি ফেডি হলাম, কারণ আজকে বললাম না বোঝা নামবে, আর বোঝাটা বোঝাটা হচ্ছে এই যে এই কাগজটা, প্রায় এক বছর আগে একটা লোন নিয়েছিলাম। কি করব, গোটা ভারতবর্ষের লোক নেয়, আমি কি আর পিছনে থাকতে পারি? কিন্তু লোনটা আমার সহমত ছিল না, কিন্তু তোমরা জানো আগের বছর অনেক বিপদ গিয়েছিল, তো সেই সব বিপদের জন্যই আমাদের একসময় এই লোনটা নিতে হয়েছিল বাধ্য হয়ে। এর পক্ষে আমি কোনোদিনই ছিলাম না, কিন্তু ওই যে বলে বিপদ এলে কিছু করার নেই, আর নিয়েছিলাম বন্ধন থেকে। কিন্তু এই লোনটা নেওয়ার সময় আমার সঙ্গে কিছু ঘটনা ঘটেছে, তো ভাবলাম সেইগুলোই তোমাদের সঙ্গে একটু ভালোভাবে বলে নিই। তোমাদের সঙ্গে কারোর সঙ্গে এরকম ঘটেছে কি না আমাকে কমেন্টে অতি অবশ্যই জানিও। তবে হ্যাঁ, আজকে লোনটা আমাদের এটা মানে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, এক বছর কমপ্লিট হয়ে গেছে। আজকের দিনে এই লোনটা নিয়েছিলাম, তাই এটা পুরো বন্ধ করতে যাচ্ছি। তা ভাবলাম যাওয়ার আগে এই সম্পর্কে তোমাদের সঙ্গে কিছু কথা বলে নিই। তোমাদের সঙ্গে এরকম কিছু হলে অবশ্যই কমেন্ট করে জানিও।
গুড মর্নিং, বেজে গেছে হচ্ছে সকাল দশটা, আর সকাল সকাল রেডি হয়েছি, একটু বেরোতে হবে। আজকে অনেক বড় বোঝা মাথা থেকে নামবে, তাই রেডি হয়েছি বোঝাটা নামানোর জন্য। সেটা হচ্ছে প্রায় পশ্চিমবঙ্গে সবাই নেয় বন্ধনের লোন। আমিও নিয়েছিলাম আগের বছর, আর এই এক বছর ধরে এটার পেছনে প্রায় পাগল হয়ে গেছে। আর সপ্তাহে সপ্তাহে দেওয়া মানে বাপরে বাপ যা হেডেক, ওরে বাপরে। মাস মাইনে থাকলেও ঠিক আছে লোন নাও, বা প্রত্যেক দিনে ইনকাম থাকলেও নাও, ওই ব্যবসায় এ মাসে টাকা আসবে পরের মাসে আসবে না, বিশাল লোনের চাপ হয়ে যায়। আর না দিলে একটা সোজা বাড়ি আসে। আমার এই এক বছরে একবার মনে হয় অসুবিধা হয়েছিল একটা লোন দিতে। ও বাবা, সকালে যাইনি বলে একটা সঙ্গে সঙ্গে এগারোটার মধ্যে বাড়ি চলে এসেছে। কী যে জঘন্য এক্সপিরিয়েন্স লাগে যখন কেউ বাড়িতে এসে টাকা চায়। যাই হোক, সেই দিন বারোটার মধ্যে আবার জমাও দেওয়া হয়ে গিয়েছিলো যা হোক করে, কিন্তু মোটে ভালো লাগে না, একদম ভালো লাগে। এর থেকে আমার বাবা তো বলে যে খাও না খাও, ধার করো না কারো কাছ থেকে। এখনও পর্যন্ত আমার মা খাক না খাক কোন কারো কাছে ধার করে খায় না, আমিও পছন্দ করি না। এর থেকে ভালো এই যে লোনে টাকা দিচ্ছি, এটা যদি সারা বছর ধরে জমাই সেটা বরং ভালো লাগে, বরং একে আরও সুদ সুদ দিতে হচ্ছে এদের। কিন্তু লোকে ওই লোনটা তুলেই খেতে ভালোবাসে, কিন্তু এই যে সারা সপ্তাহ ধরে ওদের দিচ্ছে, ওটাই যদি ব্যাংকে রাখে কতটা সুবিধা হয়, কিন্তু সেটা হয় না মানুষের দ্বারা। ধার নিতে মানুষ ভালোবাসে, আর এটা মানুষের স্বভাব। আমি বলবো না আমাকেও নিতে হয়েছিল, কিন্তু সত্যি কথা এটা আমি নিতে চাইনি, এটা আমি না, আমি নিতেই চাইনি, কোনো দিনই আমি ইন্টারেস্টেড ছিলাম না, কিন্তু ওই যে সময়ের সময় নিতে হয়। তো যাই হোক, আশা করি আর কোনোদিন না নিতে হোক, কেন কি প্রচুর চাপের হয়ে যায় সপ্তাহে সপ্তাহে, না প্রচুর চাপের হয়ে যায়। যাই, এটা কাল আগের সপ্তাহে শেষ হয়ে গেছে, মে মাস অবধি লাস্ট ছিল, জুন পড়ে গেছে। আর তারপরে আমাদের এটা প্রথম ফার্স্ট লোন, মানে আমার লাইফে আমার লাইফে তিরিশ বছরের ফার্স্ট লোন, মানে বিয়ের আগে বিয়ের পরে কোনো দিন কোথাও থেকে না আমার বাবা মা ধার করেছে না আমি করেছি, এই ফার্স্ট করেছিলাম। যাই হোক, সেটা বলার বড় কথা না, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আমরা নিয়েছিলাম চল্লিশ হাজার টাকা, ঠিক আছে, লোন নিয়েছি তো চল্লিশ হাজার টাকাই দেওয়ার কথা, এদের কি নিয়ম আমি জানি না, ঠিক আছে। চল্লিশ হাজার টাকা না, চল্লিশ হাজার টাকার লোনে আমাকে নশো তিরিশ টাকা করে প্রত্যেক সপ্তাহে দিতে হয়, চল্লিশ হাজার হিসেবে। কিন্তু যখন লোনটা আমাকে পাস করলো তখন এক হাজার টাকা দিয়ে এই অ্যাকাউন্ট খুলে দিল, হাজার টাকা ওই অ্যাকাউন্টে ঢুকে গেল। হ্যাঁ ঠিক আছে, লোনটা ঢুকে গেল, হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলতেই হবে ব্যাংকে, মাস্ট খোলা। তো দিল উনচল্লিশ হাজার টাকা। তো উনচল্লিশ হাজার টাকার হিসেবে আমাদেরকে লোন দেওয়া উচিত, কিন্তু আমরা দিচ্ছি চল্লিশ হাজার টাকা হিসেবে। এটা কেউ বোঝে না, খেয়াল করে না। তো এক হাজার টাকার বেশি আমরা লোনে তুলেছি, এটা ওদের ওদের টেকনিক যাতে আসে। যাই হোক, পরের মা পরের বারে কী হয় জানি না, যে সে সেকেন্ড লোনটাকে পুরোই অ্যামাউন্টটা দেয় না আবার হাজার টাকা রেখে দেয়, সেটা জানি না। আমি যেহেতু এখন যারা নেয় তারা রেগুলার জানবে। তো সেটাও হলো। আমার সবচেয়ে বড় এ মানে ধাক্কা কখন লাগলো, এটা ঠিক আছে অ্যাকাউন্ট খুলেছে, একটা অ্যাকাউন্ট থাকলো, আমার কোথাও অ্যাকাউন্ট নেইও বিয়ের পর, তো সেটা ঠিক আছে, হাজার টাকা দিয়ে উনত্রিশ হাজার উনচল্লিশ হাজার টাকা দিয়েছে। কিন্তু এই আমরা আমার নশো তিরিশ টাকা হয়, আমার বর হাজার টাকা করে দিত, হাজার টাকা করে ওখানে জমতো, মানে নশো তিরিশ টাকা কেটে নিত আর ষাট টাকা সত্তর টাকা করে জমতো, জমতে জমতে একবার সাড়ে তিন চার হাজার টাকার মতন জমে গেছে। তো আমার বর বললো ওটা তুলে আনো, দু মাসের লোন ওর থেকেই দিয়ে দেবো। যখন তুলতে গেছি টাকাটা তখন বললো যে এক হাজার টাকা তো ওতে থাকবেই, প্লাস একটা লোনের টাকা আরও হাজার টাকা ওতে রেখে আমাদেরকে দু হাজার টাকা দিল। আমি বললাম কেন, আমি তো লোনের টাকা আমি দিচ্ছি, তো আমাকে লোনের এক্সট্রা বলছে না একটা লোনের টাকা আপনাকে রাখতেই হবে। আমি বলছি একটা লোনের টাকা রাখতে হবে, বলছে না এটা নিয়ম, আপনি তুলতে পারবেন না একটা লোনের টাকা। মানে হাজার টাকাটা অ্যাকাউন্ট খোলা যে হাজার টাকা ওটা অ্যাকাউন্টে আছে, প্লাস আরও হাজার টাকা রেখেছে ওরা। বলছে না আপনারা যদি কখনো লোন না দিতে পারেন তাহলে ওখান থেকে কাটা হবে। হ্যাঁ তা ভালোই আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু ব্যাপারটা তখন খারাপ হলো যখন আমি বুঝলাম যে যেই মাসে বা যেই সপ্তাহে আমি লোনটা দিতে পারিনি, আমি যখন ওদের লোককে বললাম যে আমার তো হাজার টাকার লোনের ওখানে টাকা রাখা আছে, একটা লোনের টাকা, আমি তো সেই টাকাটা তুলিনি, আপনারাই বলেছেন। বলছে না ওখান থেকে কাটা যাবে না, আপনাকে লোন দিতেই হবে। তো এটা কী নিয়ম, আপনারা দু হাজার টাকা ওখানে রেখে নিয়েছেন লোনের জন্য, আর এদিকে আমাকে প্রত্যেক মাসে দিতে হবে, আমি টাকাটা তুলতেও পারবো না। তো লোনের একটা একটা হাজার টাকা তো অ্যাকাউন্টে গেল, বাদ দাও, আর যে হাজার টাকাটা ছিল, এবার সবাই তো আর গুনে গুনে টাকা দেয় না, সবাই বলে এক্সট্রা টাকা দিচ্ছি ব্যাংকের অ্যাকাউন্টে জমা হচ্ছে পরে তুলে নেবো। কিন্তু ওরা লোনের টাকা বলে একটা লোনের টাকাও রেখে নিল, আর লোনটা ওইখান থেকে কাটলো না। যেই সপ্তাহে অলরেডি আমি সেই টাকাটা তুলিনি, একটা লোনের টাকা আছে, কিন্তু যখন আমি বললাম যে এই সপ্তাহে আমার একটু অসুবিধা আছে আপনি ওখান থেকে কেটে নিন, বলছে না ওখান থেকে কাটা যাবে না, আপনাকে দিতে হবে। আর মানে এত বাজেভাবে বলেছে, মানে বলার কথা না, মনে হচ্ছে চুরি করে আমি পালিয়ে যাবো। নশো তিরিশ টাকা সেদিনকে আমি চুরি করে পালিয়ে যাবো। মনে হচ্ছে এই এই আজকে না হোক, বলছে না তাহলে এই আসবে সেই আসবে এই হবে সেই হবে, আপনাকে গিয়ে দিয়ে আসতে হবে। লাস্টে তো আমি বিশাল খেপে গেছি, কারণ এই লোনটা আমি নিতে চাইনি, কোনোদিনই আমি লোন নিতে চাই না। বরকে চেল্লামিল্লি করলাম, হ্যাঁ তোমার জন্য এরকম লোক এসে ঘরের মধ্যে বলে গেছে, আমার মোটে ভাল লাগে না এই জিনিসটা। কেন কি বাবা মান সম্মান সবার আগে, খাই না খাই মান সম্মান নিজের কাছে, আর যাদের নেই তাদের কোনো অসুবিধা নেই, মান সম্মান নেই।
জানি জানি প্রচুর বেশি বলে দিলাম, কি করবো বলো, মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয় না। তারপর কি এসে ঝটপট করে রান্না বসালাম। আজ করবো ডিমের ঝোল, আর ডিমটাকে ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। ভাত সেদ্ধ না হলেও ডিম সেদ্ধ হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদেরকে ভিডিও প্রথমেই বললাম, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের সঙ্গে এরকম হয়েছে কিনা। আর হ্যাঁ, আমি বলেছিলাম যে কিছু টাকা অ্যাকাউন্টে ছিল, যেটা লোনের সময় ওরা বললো না লোন থেকে কাটা যাবে না, তোমাকে দিতে হবে। এখন আবার গিয়ে শুনলাম যে আমি সেই টাকাটাও নাকি তুলে নিতে পারি। অবশ্য অ্যাকাউন্ট তৈরি করার সময় যে হাজার টাকাটা সেটা না, বাট এক্সট্রা যা আছে অ্যাকাউন্ট থেকে সব আমি তুলে নিতে পারি, অ্যাকাউন্টটা ক্লোজ করে দিতে পারি। কিন্তু এই মানেটা আমি বুঝলাম না, তখন ওই টাকা দিয়ে আমার লোনটা কেন কাটানো হলো না বা এইটা কেন হলো। যাই হোক, ওদের ব্যাপার, ব্যাংকের ব্যাপার, সব কিছু তো আর বোঝা যায় না, এদের প্রচুর ঝামেলা থাকে। তো যেটুকু আমি ফেস করলাম তোমাদের সঙ্গে তাই শেয়ার করলাম। আর আজকে শেয়ার করছি কী কী রান্না করেছি। করেছি দুপুরে হচ্ছে ডিমের ঝোল, রাতের জন্য সয়াবিন আলুর তরকারি আর ঢ্যাঁড়সের তরকারি। আমার বর এক রকমের তরকারি দিয়ে খেতে পারে, সঙ্গে কিছু একটা রাখে। আর মেয়ের জন্য আজকে স্পেশালি করেছি করলা আলু ভাতে। কী করবো বলো, পিছনটা ওর বড্ড চুলকাচ্ছে, ঘুমের যোগেও দেখছিল চুলকাচ্ছে, তাই ভাবলাম আজকে একটু করলা আর ভাতে সেদ্ধ দিয়ে দিই। আর সঙ্গে রেখেছি একটু ডাল, যেহেতু ডিমের ঝোলটা অনেকটা ঝাল ঝাল ও খেতে পারবে না, রেখেছি ওর জন্য সোয়াবিনের সেদ্ধ, কারণ ও সোয়াবিন সেদ্ধ খেতে প্রচণ্ড ভালোবাসে। কিন্তু সোয়াবিনের তরকারি করে দিলে মোটে একটু মুখে তুলবে না, কিন্তু সোয়াবিন সেদ্ধ দিলে টুকটুক করে খেতে থাকে। আর তোমরা জানো সোয়াবিনটা কতটা ভালো, তাই আমার বর বললো যখনই সোয়াবিন করবে ওর জন্য আলাদা সোয়াবিন সেদ্ধ করে তুলে রাখবে। যাই হোক, এরপরে সারা দুপুরে যা হুড়ুম ধুরুম করে কাজ করলাম কি আর বলবো, ভিডিওই করা হয়নি। তারপর সোজা চলে গেলাম রাতে। আর রাতে মেয়েকে ওই প্রত্যেক দিনের মতন পড়তে বসাচ্ছি। সত্যি কথা বলতে বলে বাচ্চারা যত বড় হয় বাবা মার ঘোরা বন্ধ হয়ে যায়, আমারও সেই অবস্থাই হয়েছে। চলছে মেয়ের সামার ভেকেশন, কিন্তু মোটে বাড়ি থেকে বেরোতে পারছি না। খালি ভাবছি বাপের বাড়ি যাব, কিন্তু একটাই ভয় মনের কাজ করছে, যদি যাই মেয়ে তো ওখানে গিয়ে মোটে পড়বে না, ওর বন্ধু বান্ধবের সঙ্গে খেলবে, ঘরে তো আসতেই চায় না। পড়তে বসার নাম করলেই বলবে দিদুন বাড়ি এসেও পড়াশোনা করবো। তাই আমি মোটে ওখানে যেতে চাইছি না, কারণ একদিন পড়লে একটুখানি এগিয়ে যায়। আর কী পড়ার সিলেবাস তোমাদেরকে কী বলবো, আমার নিজেরই ভয় লাগছে আমি কী করে কমপ্লিট করবো। তারপর যাই হোক দু ঘন্টা রীতিমতো দু ঘন্টা যেমন রোজ পড়াই, দু ঘন্টা পড়ানোর পর ওকে দিয়েছিলাম দুধ। আর দেখো দুধ খাচ্ছে চামচ দিয়ে, গ্লাসে দিয়েছি, আমাকে দেখার পর খাচ্ছে। তার আগে দেখো কি দুষ্টুমিটা করে রেখেছে, গোটা বাটিতে দুধ বিস্কুট মাখিয়ে রেখে দিয়েছে, বকা দিতে তারপর আবার গ্লাসটা হাতে নিয়ে খাওয়া শুরু করলো। যাই হোক, এরপরে মহারানীকে একটু রেডি সেডি করে পাঠিয়ে দিলাম পিসির বাড়ি। আর দু ঘন্টার আমার ছুটি। সত্যি কথা বলতে ওই যে দু ঘন্টা থাকে না, ঘরটা ফাঁকা ফাঁকা লাগলো, এই সময়টা আমার রান্নাবান্না থাকে। আর সবচেয়ে বড় কাজ হচ্ছে ভিডিও এডিটিং। এই যে এখন বসে এডিট করছি, তোমাদের সঙ্গে কথা বলছি, এটা এখনও মেয়ে নেই। ও থাকলে কী বলো তো পাশে পাশে ঘুরে তো ঠিক ভালোভাবে এডিট করা হয় না, জানি সেরকম প্রভাবে এডিট করতে পারি না, তাও যেটুকু করি না আমি একাই করে এমন অভ্যাস হয়েছে কারোর সামনে আমি ভিডিও এডিট কি কোনো ভিডিওই করতে পারি না, কেমন একটা এখনও লজ্জা লজ্জা কাজ করে। যাই হোক, ভিডিও ক্রিয়েটার হয়েছি, অনেকেই আমার ভিডিও দেখে, চেনা জানা অচেনা বন্ধু বান্ধব, কিন্তু একটা লজ্জা কাজ করে। তোমরা বেশিরভাগ ভিডিও দেখবে আমার শর্ট ভিডিওতে বলো বা এমনি ভিডিও দেখো, আমি কারো ঘরে গিয়ে কোনোদিনই ভিডিও করি না বা কারোর সামনে কোনোদিন রিলসও করি না, কারণ ওই লজ্জাটা এখনও আমার মন থেকে যায়নি। যা করার যখনই করার একাই করি। আর আমার বড় বলছে তোমার যা করার একাই করবে, রাস্তাঘাটে এইসব করবে না, তো সেই জন্য রাস্তাঘাটে করি না, একাই সারাদিন যা যা করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই তোমাদের সবার কাছে আমার একটাই আবদার, বলতে পারো আবদারই করছি, যে অনেক কষ্ট করে সারাদিন খেটে এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলি করি, সারাদিনে দু ঘন্টা সময় পাই বা এক ঘন্টা সময় পাই তোমাদের জন্য reels video blog video edit করি। তাই তোমাদের যদি আমার মিনি ব্লগ বা ব্লগগুলো ভালো লাগে অতি অবশ্যই একটা করে কমেন্ট আর লাইক দিয়ে যেও, কারণ তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেকটা উৎসাহ দেয় আর একটা ভিডিও বা একটা একটা ব্লগ বা রিলস করার জন্য। জানি সেরকম এখনও কিছু উন্নতি করতে পারিনি, কিন্তু কি জানি মনে মনে হয় যে কোনো না কোনো দিন করবো, তাই করে যাই। তাই তোমাদের একটা উৎসাহ আমাকে আরও এনকারেজ করবে। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আর বলার আগে একটাই বলে যাবো, যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে যেও। তাই আজকে এখানেই সবাইকে টাটা বলছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।